রিনাজ চলে এসেছে আজকে একটি খেলনা কিনতে, সে নিজে পছন্দ করেই খেলনা কিনবে। তো চলো শুরু করি, দেখি রিনাজের আজকে কোন খেলনাটা পছন্দ হয়। এটা নিবে?
না।
এটা পছন্দ হয় না?
না। এটা এটা।
নিবে?
হুম।
তার পছন্দের খেলনাটি নিয়ে সে কিন্তু অনেক আনন্দে বাসায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এই খেলনাটির সাথে কি কি আছে এটা কিন্তু আমরা বাসায় এসেই দেখব।
বাই।
সে বাসায় এসেই আমাকে বলছে যে দেখো আমি কি একটা সুন্দর খেলনা নিয়ে এসেছি।
খেলনা নিয়ে আসছো?
তো এখন এই খেলনাটি খোলা হচ্ছে, সে খুবই এক্সাইটেড দেখার জন্য যে খেলনাটির ভিতরে কি কি আছে। তার বাবা তাকে সাহায্য করছে এটি খুলতে। তো প্রথমেই আমরা একটা প্যাকেট দেখতে পাচ্ছি, দেখি এটার ভিতরে কি আছে। ও, এটার ভিতরে হচ্ছে ক্রামের যে গুটিগুলো থাকে ওই ক্রাম খেলার জন্য কিছু গুটি দিয়েছে।
মা কি করছো?
এবার হচ্ছে দাবার জন্য আলাদা করে দাবার কিছু গুটি দেওয়া এবং এই সাইডে লুডো খেলার জন্য লুডুর গুটি দেওয়া রয়েছে। তো এটাই ক্রাম, দাবা, লুডো সব কিছুই মোটামুটি একসাথেই খেলা যাবে। তো রিনাজ ওর বাবার সাথে একটু মজা করছে, খেলার চেষ্টা করছে, যদিও পারে না তারপরও শেখার চেষ্টা করছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে সাথে থাকো।
বাবা মামা আমার বাবা।